দেখো ভাই, পয়সা করে তুমি অনেক জায়গায় সব জায়গায় কামাই নিবে, কিন্তু সম্মানটা সব জায়গায় পাবে না।
আপনারা ইনস্টাগ্রামে যদি দেখেছেন vlogs, মাথা খারাপ হয়ে যাবে, এত এন্টারটেইনিং।
আমার কথাই বল।
বিখ্যাত bapun desi vlogs এর বাপন ভাইকে নেওয়া হচ্ছে, সবার জন্য হাততালি চাই। বরণ করে নিচ্ছেন বাপন ভাইকে। বাপন ভাইকে অনেক ধন্যবাদ। ভাই, একবার তোমার স্টাইলে কিছু বলতে চাও? একবার, একবার তোমার যে টোনটা।
চ, হয়ে চ, একবার, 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 একবার ভাই, একবার, একবার আমাদের তরফ থেকে লে, একবার লে। আর পাড়ে আমার ফেসটা এত ফালতু পড়ে না, যখনই কোথাও যাবো তখনই মুখে এই টাচটা বেরিয়ে যাবে। এই যে এইখানটা না, এইখানটা একটা কি বেরিয়েছে, আর দেখবে এইখানটা একটা সিং বেরিয়ে গেছে কপালটা, দেখো একটা সিং বেরিয়ে গেছে। মানে ভাই কঠিন, যখন ঘরে থাকবো তখন কিছু হবে না, যখনই কোথাও যাবো তখনই মুখে ইটাসটা বাইরে একদম ভরিয়ে যাবে। তো গাইজ তোমাদেরকে বহুত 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 ধন্যবাদ ভাই, কারণ যখন আমি প্রথম শুরু করি তখন আমার 1K সাবস্ক্রাইবারটা কমপ্লিট করতে ভাই আমার প্রায় 1.5 থেকে 2 বছর টাইম লাগিয়েছিল। তো সেইটা ভাই আমার মাত্র 3 থেকে 4 সপ্তাহের মধ্যেই ভাই হয়ে গেছে। তো গাইজ তোমরা কি করছো, তাড়াতাড়ি যাও, 33-34 হাজার ফলো, তাহলে 10K জলদি করে করো, তাহলে তোমাদের জন্য ভাই Q&A video নিয়ে আসবো।
জেলা পরিষদ দপ্তরে ডেপুটেশন দলে দলে যোগ দিই। চামড়ার অঞ্চল কুদরুঙ্গি খালের উপর ব্রিজ নির্মাণের দাবি।
এখানে এত জাম, বাস মাস এদিকে করে দিয়েছে, পূজায় দিলে দেখছো ভাই চারদিকে খাঁচে জাম, রোড মোড সব পাল্টা নেই। জ্যামটা দেখো চারদিকে, চারদিকে ভুকা জাম। পূজার আগে এত জ্যাম, পূজার সময় তাহলে কি করবে ভগবান জানে। এই পারে। আরে ভাই আস্তে আস্তে, দেখা হবে কি, চাপ লিস না। নমস্কার নমস্কার, ভালো তো? তোরা কোথায় যাবে?
লস।
ও লধাসলি। ও এই আমি মানিকপাড়া আছি, মানে বালি ভাষা। আর মানিকপাড়া তো ঢুকবে নাই, বালি ভাষায় যেতে হবে। অবশ্যই এই তো লেলো। তারপর ভাস্কর দা আসবে। গাইস আসে নামে গেছি, এখন আমরা ভুকা হাইওয়ে রোডে দেখতেই পাচ্ছ, সেই লেভেলের রোদটাও দিচ্ছে।
তো গাইস আমরা
সঙ্গে আছে আমার ধনী ভাই। আর দেখো ধনী ভাই ঝাপা আছে কেমন।
আছে,
টাটা।
গাইস পুরো মজা।
হ্যালো হ্যালো, নমস্কার। গাইস একটা কথা ভাবছি, ব্যাপারটা হচ্ছে, ও কি ইভেন্ট, কোনো ইভেন্ট নাই বে। একটা দুর্গা পূজা এখানে ডাকিয়ে সম্মান দিতে। দেখো ভাই, পয়সা করে তুমি অনেক জায়গায় সব জায়গায় কামাই নিবে, কিন্তু সম্মানটা সব জায়গায় পাবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে ধনী ভাইয়ের এটা প্রথম, তো ভাই ওয়ার এক্সাইটমেন্ট, যাই হোক কি হোক বলে, মুখে একটা চকলেট তো ডিস্টার্ব হচ্ছে।
তো উয়ার ভাই এক্সাইটমেন্ট একটা আলাদা লেভেলের হবে, কারণ এটা ওর প্রথমবার, ঠিক আছে? কারণ ভাই আমাকে যখন প্রথমবার ডাকেছিল মেদিনীপুরে ভাই, মানে ফিলিংসটা ওটা হচ্ছে ফিলিংস। কারণ ভাই দেখো, একটা জিনিসের পেছনে যখন তুমি 3-4 বছর খাটবে না, তারপরে যখন ওই জিনিসটার জন্য তোমাকে সম্মানিত করা হবে ভাই, ওটার একটা আলাদা একটা, আর চাঁদিটা এরকম হয়ে যাবে, বুঝলে? এটা আসছে এখন।
আমরা দুজন, আমরা দুজন।
হ্যাঁ, এই যে আইড়ার এখন সকাল হচ্ছে। শালা ভরা শালা। আমরাকে দেখো কত মানে কি বল তোমাদের ভাস্করদা কত কত ভালো। আমরা 1 কিলোমিটার বেশি কেন হাঁটে হাঁটে চলে আলি, আর একটু পরে পৌঁছে যাব, আর একটু পরে পৌঁছে যাব। এখন আসছে।
দাঁড়া, তোদের দুজনকে আমি কি বলেছি?
কি বলেছি?
বেলতলা ঢোকার আগে আমাকে ফোন করবি।
বেলতলায় নামেই জানো দিলি, আমার ভাগ্য আমার নামেই নাই।
হ্যাঁ, তোরা এই বালিবাতা পৌঁছে তারপরে তুই আমাকে ফোন করতে যাস।
বালিবাতা পর্যন্ত, বালিবাতা আমি ফোন করেছি।
তাইলে তো বেলতলায় তোকে ফোন করতে হবে, আমাকে রেডি ফেডি দেখতে পাচ্ছি।
ও, এইখানটাকে আসবে, হাফ প্যান্ট পরে চলে আসবে, বিশাল ব্যাপার।
মেয়েদেরকে একটু দেখাবার জন্য।
বাবা, হ্যাঁ। ওই জন্য তোমার উন্নতি নাই, বিটি ছানার কি বলবো, কিছু বলার নাই, থাক।
সে গাইস, রেডি আছি, রেডি, ঠিক আছে।
vlog না?
হ্যাঁ।
তো গাইস, ফাইনালি আমরা এখন রেডি হয়ে গেছি। মানে খাঁচে সুন্দর লাগছে সবাইকে রেডি হতে দেখে। আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলবে। ইয়ার আউটফিট জুতা বাদ দিয়ে সব কিছুই পরেছে, মোটামুটি ঠিকই লাগছে। এই মালটাকে।
তো গাইস, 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 ভাস্কর দার ঘর এসে পুরো সেই লেভেলের খেটনটা দেওয়ার পর ভাই ওই জামা প্যান্টে মানে এত খাই নিয়েছিলি, ঝোল ঝাল পড়ে একদম ডিগাই নিল। ওই জামা প্যান্টগুলো ওই জন্য পাল্টাইং করে, ঠিক আছে, জামা প্যান্ট ওই জন্য পাল্টাইং করে সবাই পুরো একদম পুরো রেডি হয়ে গেছে, ঠিক আছে, হিরোর মতন সব বেরিয়ে গেছে। দেখছে যে আমাদের ধনী ভাই ভাস্কর দা, তারপরে এই যে আমাদের ভাই সমু, আজকে একে ভাই আমাদের তপনকে দেখছো আজকে পুরো জামাই জামাই লাগছে, আর যেমন যেমন পুরো সাউরি হয়ে যাবে, ঠিক আছে? আর এটা দেখো ঘচু আমাদের।
কেমন লাগছে, কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলো।
জাদু, জাদু। তো গাইস, ঠিক আছে, তো তাহলে অত সব কথা মতো বাদ দাও। তো ঠিক আছে গাইস, চলো তাড়াতাড়ি এখান থেকে বেরানো যাক। এখন ভাই নৌকা মৌকা বহুত কিছু পারিয়ে দেবে, আর ভাই সুমিত ভাইয়ের আজকে বার্থডে সেলিব্রেশন হবে, তাই জন্য তাড়াতাড়ি যেতে হবে ভাই, বহুত এখনো কাজ বাকি আছে, তো চলো যাওয়া যাক। গাইস, ট্রেনটা যাচ্ছে কি দেখাচ্ছে দেখো, ও ভাই সাব, খতরনাক। তো গাইস, আমরা বাইরে গেছি এখন খড়গপুর মেদিনীপুর যাওয়ার জন্য।
তো প্রথমে যাবো গাইস মেদিনীপুর, কারণ আজকে সুমিতের বার্থডে সেলিব্রেশনটা করবো। তো দেন তারপরে ওইখান থেকে যাবো তারপরে খড়গপুর।
খড়গপুর, খড়গপুর, মেদিনীপুর, খড়গপুর, চলো। ভাই সাব, সূর্যটা দেখো, সানরাইজ, আর এই যে নদীর সামনে টোল, এটা হচ্ছে আমাদের গরিবের টোল গেট। হ্যাঁ ভাই সাব, এখন মেদিনীপুর পারাতে গেলে, মেদিনীপুর যেতে গেলে আমরা এখন সমুদ্র পারাতে হবে, সমুদ্র। কিন্তু সমুদ্রের জল এখন বহুত কমে গেছে, আর নৌকা সব লোক গেলে আমাদের জন্যই দাঁড়ায় আছে, খাঁচি গাল দিবে শালা গেলে। দেখছো এত লোক সব আমাদের জন্যই দাঁড়ায় আছে।
না, আমি এরকম
কি, কি? নৌকায় প্রথম না?
চলো চলো মেদিনীপুর, খড়গপুর, মেদিনীপুর, খড়গপুর, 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 মেদিনীপুর। হ্যাপি বার্থডে ভাই।
Thank you.
বহুত বহুত কংগ্রাচুলেশন। এইভাবে এগিয়ে যা, বিয়েটা জলদি কর, তোমার ভোজটা খাওয়ার জন্য ওয়েট করছে। গাইস, ফাইনালি আমরা আসি গেছি এখন মেদিনীপুরে। আর মেদিনীপুরে আসি ভাই ফার্স্টে এখন আমাদের সুমিত, আমাদের মোটু ভাইয়ের এখন বার্থডেটা সেলিব্রেশন করা হবে, তারপর যাওয়া হবে খড়গপুর। তো গাইস চলো সুমিত ভাইয়ের বার্থডেটা সেলিব্রেশন করা যাক।
कितना साल का बच्चा है तू?
গাইস, বার্থডে পেরিয়ে গেছে।
कितना साल का बच्चा है तू?
অত সব না, অত সব না, কত সাল না, কত সালে পা দিলে একটু বলে দাও সবাইকে, একটু বলে দাও কত সালে ও
পা দিলে? ভিডিও আমি পুরা ভিডিও নিয়ে নিচ্ছি বুঝলি সুমিত।
হ্যাঁ দেখো কার ঘরে মুখ ঢুকাইছিল, দুধ খাই আসছে।
হ্যালো গাইস,
কার ঘরে কি চোর করে খাই যাবে।
লস্যি লস্যি।
চলো চলো। ফাইনালি গাইস আমাদের সব বান্দা গেলে এখন আসি গেছে ভবানীপুর, খড়গপুরের ভবানীপুরের যেইখানে গায়ে
তোমরা যারা উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে, তোমরা আপাতত
শান্তি নাই, একটুকু শান্তি নাই, একটু শান্তি মানে তোমাদের কিছু বলতে পারবো। হ্যাঁ, তো গাইস চলো যেটা যা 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 করবে সেটা আমরা দিবে সব কিছু তোমরা দেখাবো। এখন আমরা বক বক করছি। কোথায়?
এটা হচ্ছে সুভাষ পল্লী।
তোমরা এটা বললে আসবে, আমি এটা ঢুকি করে বলছি এই ঠাকুর কই, ঠাকুর কই। তো গাইস এখন উদ্বোধনই হয়নি, ঠাকুর কোথায় আসবে? গাইস এখন তোমাদের ভাইদের ইন্ট্রো হবে সব, চলো ইন্ট্রো গুলো কেমন হচ্ছে ওগুলো সব তোমরা দেখে যাও। সত্যি কথা বলছি ভাই, কাজে ভয় লাগছে। ও ছাদটা ধুপুক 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 ধুপুক।
আপনারা ইনস্টাগ্রামে যদি দেখেছেন vlogs, মাথা খারাপ হয়ে যাবে, এত এন্টারটেইনিং।
আমার কথাই বল,
অনেকজন মানুষদেরকে আমি তো দেখিও
না না বাপন বাপন
আমি ভাবছি মাইকটা দিলে আমার ছাদে ধুপুক করছে।
বিখ্যাত bapun desi vlogs এর ওনার বাপন ভাইকে নেওয়া হচ্ছে।
বাবু। ধরো ধরো ধরো,
সবার জন্য হাততালি চাই সবার, কারণ ভাইয়ের vlog যদি কেউ দেখেছো ইনস্টাতে, কেউ যদি ডিপ্রেশনেও পড়ে থাকো, 100% গ্যারেন্টি হাসতে হাসতে দিনটা কাটবে একেবারে।
মাইকটা দিলে আমি ফেসে যাবো।
বাপন ভাই, thank you so much আমাদের ডাকে এসেছো, আমরা খুবই আপ্লুত। লীনা চক্রবর্তী মহাশয়া বরণ করে নিচ্ছেন বাপন ভাইকে। বাপন ভাইকে অনেক ধন্যবাদ। ভাই, একবার তোমার স্টাইলে কিছু বলতে চাও? একবার একবার তোমার যে টোনটা।
চ, হয়ে যাবে, চ, একবার, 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 একবার ভাই, একবার, একবার আমাদের তরফ থেকে লে, একবার লে, ওই ভাই, ওই ভয়েসটা বল। চ, চ, চ। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। মা গো মা, সত্যি তোমার আশীর্বাদ ছাড়া এখানে আসা অসম্ভব। Thank you মা, আমাকে এখানে পৌঁছে দেওয়ার জন্য। বলো দুর্গা মাই কি জয়। সত্যি কথা বলতে ভাই, তোমাকে আমি বলে বুঝাতে পারবো না, আমাকে যখন স্টেজে ডাকিয়েছিল ভাই, আমাকে ভাই কেমন লাগলো ভাই, মানে তুমি মানে খাচ্ছি, মানে খাচ্ছিই নার্ভাস লাগছে, এত নার্ভাস লাগছে ভাই। তো দিদিকে সরি, তোমার রিকোয়েস্টেও আমি কিছু বলতে পারলাম না, কারণ দিদি মানে তখন এত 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 পরিমাণে নার্ভাস ছিলাম যে কি বলবো নিজেই খুঁজে পাচ্ছিলাম না। জনকল্যাণ সমিতিকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য, আর স্পেশালি thank you Vaishali থেকে। কতক্ষণ আমরা কাছে ঘুরে আছে শালা, তার কোনো ঠিক নাই। বলি এই মা গো, সবু কি যে দেখছে তার ভগবান জানে। আর আমরা এখন আছি নিউ মা গুপ্তমণির মন্দিরে, যেখানে গায়ে জাস্ট ভিউটা দেখো তোমরা, ভাই সাহেব কঠিন খাতারনাক কঠিন লাগছে ভাই।
ঝড় এলে তুই।
ফাইনালি গাইস সেই মা নিউ গুপ্তমণি মায়ের মন্দিরে পুরো জাস্ট দেখো ভিউটা কেমন দেখাচ্ছে ভাই, মানে সেরা।
সাথে থাকলে।
গাইস, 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 আজকের ভিডিওটা যদি একটুকুই ভালো লাগে থাকে, একটুকুই ভালো লাগে থাকে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। জলদি করে ইউটিউবে 10K subscribe complete করো, তাহলে আসবে ভাই Q&A video, যেটা তোমাদের সবার সমস্ত কোয়েশ্চেনের উত্তর দেওয়া হবে। তো গাইস আজকের ভিডিও এটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, আর নিজের ফ্যামিলির অবশ্যই খেয়াল রাখবে। আজ তবে আসি, রাধে রাধে।